ওপার বাংলার আরও একটা চমৎকার বই নীরেন ভাদুড়ি সমগ্র, সৌভিক চক্রবর্তীর লেখা। ফ্ল্যাপের লেখাটা দেখা দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। তিনটা খণ্ড এখন পর্যন্ত ইন টোটাল এসেছে। নীরেন ভাদুড়ির নাম নিয়েই যদি বলি, নীরেন ভাদুড়ি হচ্ছেন অবসরপ্রাপ্ত একজন প্রফেসর। তিনি মেইনলি সংস্কৃতের অধ্যাপক ছিলেন এবং তার এই কর্মসূত্রের খাতিরেই তিনি তন্ত্র সাধনা নিয়ে ব্যাপক পড়াশোনা করেছেন। সেটা নিয়েই পরবর্তীতে গল্পের কাহিনী বা সূত্রপাতগুলো। এটার প্রথমটার মুদ্রিত মূল্য হচ্ছে ওপার বাংলার চারশো পঁচিশ টাকা। সূচিপত্রটা যদি আপনাদেরকে একটু দেখায় দিই, সূচিপত্র এই খণ্ড, প্রথম খণ্ডে তিনটা গল্প রয়েছে, অরণ্যের প্রাচীর প্রবাদ, পর্ণ সর্বরীর সাপ, আর হচ্ছে নিশক নিছক ছায়া। এই হচ্ছে প্রথম খণ্ড। আচ্ছা, এবার আসা যাক হচ্ছে দ্বিতীয় খণ্ডে। দ্বিতীয় খণ্ডের আম প্রচ্ছদে একটা ইউনিক ব্যাপার আছে। দেখেন, পুরা অংশটা ওই সিংহের আদলে করা হয়েছে এবং চোখটা হচ্ছে সূর্যের মতো, ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা গাছপালা, সুন্দর লাগতেছে। আর এইটার ব্যাক পেছনের দিকে মানবীর একটা রূপ, ইউনিক একটা প্রচ্ছদ। আচ্ছা, এইটার সবার প্রথমে যেটা দেখানো দরকার দ্বিতীয় খণ্ডে, সেটা হচ্ছে দ্বিতীয় খণ্ডের একটা গল্পের কন্টিনিউশন তৃতীয় খণ্ডে রয়েছে। সূচিপত্রটা আগে দেখাই দিই। আহ ওই দেবী, তারপরে ইদ্রিস ঠাকুরের থান, বটকালীর বাড়ির বেতান বৃত্তান্ত আর মহাসিন্ধুর ওপার থেকে। মহাসিন্ধুর ওপার থেকে তিন নম্বর খণ্ডে রয়েছে এবং এইটার কন্টিনিউশনটা হচ্ছে চার নম্বর খণ্ডে আসবে। এটা একটু পরে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দ্বীপ প্রকাশনীর বই, প্রিন্টের কোয়ালিটি ভালো, ঝরঝরে প্রিন্ট, ইভেন হচ্ছে ওই লাইন স্পেসিংটাও যথেষ্ট ভালো দেওয়া আছে, তো চোখেও খুব একটা প্যারা লাগবে না। আর ইলাস্ট্রেশন আছে, এই হচ্ছে ইলাস্ট্রেশনের কোয়ালিটি, বেশ সুন্দর ইলাস্ট্রেশন। এটা তো ছোট্ট একটা ইলাস্ট্রেশন, একটা সিঙ্গেল ছবি দেওয়া, বাকিগুলো এক একে ধীরে ধীরে দেখাই দিব না। এই হচ্ছে দ্বিতীয় খণ্ডের অবস্থা। আর তৃতীয় খণ্ডটা যদি আপনাদেরকে দেখা দিই, এই তৃতীয় খণ্ডেই মূলত রয়েছে মহাসিন্ধুর ওপার থেকে গল্পের কন্টিনিউশন। আচ্ছা, এটা একটা আরেকটা ইলাস্ট্রেশন, ইন্টারেস্টিং। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশনের কোয়ালিটি মোটামুটি গুলো সিম্পল, সিম্পলের মধ্যে সুন্দর করে সাজানো হয়েছে। এই বইটার একটু ভিন্ন ব্যাপার হচ্ছে যে ওই তন্ত্র নির্ভর কাহিনীর সাথে অলৌকিকতার সাথে একটু অ্যান্টিথিসিস টাইপের ব্যাপারগুলো দাঁড় করানো হয়েছে। এই হচ্ছে সূচিপত্র, কে প্রথম কাছে এসেছি আর মহাসিন্ধুর ওপার থেকে। এর মধ্যে এই যে দ্বিতীয় খণ্ডের দেখা যাচ্ছে, দাঁড়ান আপনাদের, এই যে দ্বিতীয় খণ্ডের মহাসিন্ধুর ওপার থেকে এইটার কন্টিনিউশন হচ্ছে এই তিন নাম্বার বইতে মহাসিন্ধুর ওপার থেকে, বেশ বড় আকারের, এবং এইটারই কন্টিনিউশন চার নাম্বার খণ্ডে আসবে মোটামুটি কনফার্ম করা হয়েছে। সো চার নম্বর খণ্ড আসার পরে সবগুলো পকেটস্থ করার প্ল্যান আছে। আপনাদের কাছে কার কাছে কোন খণ্ড আছে কমেন্ট করে জানিয়ে দিন। মহাসিন্ধুর ওপার থেকে যেহেতু এখনো আসে নাই। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে কে প্রথম কাছে এসেছি, এটা সেপারেট একটা গল্প, এটা মহাসিন্ধুর ওপার থেকে সাথে কানেক্টেড না। এই হচ্ছে তিনটা খণ্ড নীরেন ভাদুড়ি সমগ্র। তিনটা খণ্ডের টোটাল প্রাইস কত কি পড়বে কনভার্সন রেট সহ, সেটা সবকিছু জানতে the book হারবারে নক দিবেন। ওরাই মূলত ওপার বাংলা থেকে নিয়ে এসেছে। আমি জাস্ট বইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story টেলারে। Stay tuned.